খুব কম সময়ে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যদি কিছু বানাতে চান, এই রেসিপিটা ট্রাই করতে পারেন। স্কুল টিফিন বলুন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বলুন, ছোটোদের ভীষণ ভীষণ পছন্দ হবে। ছোটো কী বলছি, ছোটো বড় সকলে। আর একটা মজার বিষয় হলো, সবজি আর মাছ কোনো বাচ্চারা খেতেই চায় না। তো সবজি মাছ দিয়ে স্কুল টিফিনও দিতে পারেন, আবার নাস্তা করেও ওদের দিতে পারেন। আর সবজি মাছ কিন্তু খুব আনন্দ করে খাবে। প্রথমে আমি এখানে একটা ছোটো সাইজের ফুলকপি ছোট্ট ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা ফুলকপিতে এখন অনেক রকমই পোকা থাকে, তাই ওই জন্য ছোটো ছোটো করে কেটে ভালোভাবে ধুয়ে আবার একটু গরম জল করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে ঠান মানে ধুয়ে নেব। এই যে ভালোভাবে গরম জল করে ধুয়ে নিয়েছি, ধোয়া নেওয়া হয়ে গেছে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে সেই সিদ্ধ করে রাখা ফুলকপিটা দিয়ে নিলাম। পুরোপুরি সিদ্ধ না, জাস্ট গরম জলে ধুয়ে নিয়েছি। আর এখন একটা বড় সাইজের আলু ছিলে তারপরে দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি মাছের লেজা, এক পিস মাছ দিয়ে নিচ্ছি। মাছটা একদম অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো একটা লেজার মাছ দিয়ে নিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর এখানে অল্প করে জল দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নেব। এখন দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই তো ভালোভাবে একদম শুকনো শুকনো আস হয়ে আসবে ততক্ষণ না সিদ্ধ করে নিতে হবে। আর মাছটা, মাছ বলুন আর সবজি বলুন, খুব কম সময় কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে যায়। এখানে একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনার পছন্দ অনুযায়ী এখানে সবজি অ্যাড করতে পারেন, মাছটাও না দিতে পারেন, শুধুমাত্র সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার শুধু আলু দিয়ে বানিয়ে নিতে পারেন। যেহেতু সবজি মাছ আমরা কিন্তু ছোটোদের খাওয়াতেই পারি না, ওরা খেতেই চায় না, মাছ মাংস মানে মাংস খেতে বেশি পছন্দ করে, তবে এইভাবে এই রেসিপিটা দিতে পারেন। এটা যে কোনো সময় হাতে ধরিয়ে দেবেন তো খুব আনন্দ করে খাবে আর তৃপ্তি করে। তো দেখুন ভালোভাবে আমি কাঁটাটা ছাড়িয়ে বেছে নিচ্ছি, বেছে নেওয়া হয়ে গেছে। আর প্লিজ এই সেম প্রসেসে ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর একবার হলো ট্রাই করবেন, একবার ট্রাই করলে প্রতিদিন ট্রাই করতে ইচ্ছা করবে যে প্রতিদিন বানিয়ে দিই এভাবে। তো সবগুলো আমি ম্যাশ করে নিয়েছি, মাছের কাঁটাও ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আমি হাত দিয়ে সবগুলো মেখে নিলাম। এই তো ভালোভাবে মেখে নেওয়ার পরে সবগুলো এখন আমি একসঙ্গে মেখে নেব। আর এখানে কোনো রকম জল থাকবে না, একদম শুকনো শুকনো করে কিন্তু নামিয়ে নিতে হবে। তারপরে আমি একটা পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর এখানে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো একসঙ্গে আছে এক টেবিল চামচ, এখানে দুই টেবিল চামচ বেসন, আর এখানে একদম শুকনো শুকনো আছে, খুব বেশি দেওয়া যাবে না। আর এখানে দিয়ে নিলাম দুই টেবিল চামচ ময়দা। তো সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি লবণটা দিয়ে রেখেছিলাম, তবে চেক করে নিয়ে লবণটা দিতে হবে। আর ছোটরা যেহেতু খাবে, লঙ্কাটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী বুঝে দিতে হবে। তারপরে আমি এখানে সবগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটু এভাবে সবগুলো একই রকম সাইজের করে কেটে নিচ্ছি।
এই তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে নিয়ে তারপর হাতে তেল লাগিয়ে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলো ভালোভাবে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গোল করে শেপ করেছি, আপনারা চাইলে লম্বাও করতে পারেন, তবে গোলও করতে পারেন। সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এদিকে একটা আমি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা ভালোভাবে মানে আগে ভেঙে নিচ্ছি, ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখানে স্বাদ অনুযায়ী শুধুমাত্র লবণ দিলাম, আর কিছু দিইনি। এই তো ভালোভাবে ফেটিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা যদি ডিমটা না দিতে চান তাহলে এখানে একটু ময়দা অল্প করে এক টেবিল চামচ ময়দা নিয়ে সামান্য জলের মধ্যে গুলিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর ডিমটাই লাগবে না। আমি এখন ডিমের মধ্যে এভাবে একটু বুড়িয়ে নিচ্ছি, এভাবে নিয়ে তারপরে তুলে, আর এখানে কিন্তু ব্রেড গাম বা টোস্টের গুঁড়ো বা পাউরুটি ভেজে গুঁড়ো করে নিতে পারেন। ভালোভাবে এভাবে আমি সবগুলো ভালোভাবে কোট করে নিচ্ছি। তবে একবার যদি না ভালোভাবে কিন্তু এটা কোট হয়, দুবার করেও মানে আবারও একবার ডিমে বুড়িয়ে নিয়ে তারপরে এভাবে কোট করে নিতে পারেন। আমি এখানে টোস্টের গুঁড়ো নিয়েছি, টোস্টের গুঁড়োতেও অনেক বেশি মজার হয়। তো সব কিছু আমি এভাবে সবগুলো আগে থেকে তৈরি করে নেবো একসঙ্গে। একটা একটা করে দিতে থাকলে আর ভাজতে থাকলে কিন্তু সময়টা অনেক বেশি লেগে যাবে। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে কন্টেনার করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা একটা করে বা দুটো করে ভেজে নিতে পারেন। বাচ্চাদের শুধু ভাতের সঙ্গেও কিন্তু এটা অসম্ভব মজার লাগবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে একটা একটা করে দিয়ে নিচ্ছি। আমি কিছুটা ভাজা হয়ে গেলে আবারও কিছুটা দিয়ে নিলাম, একসঙ্গে সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা একটু সময় নিয়ে কালার করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে অনেকগুলো একসঙ্গে আবার দিয়েছিলাম, কিছুটা দিয়ে সবগুলো একভাবে কালার করে ভেজে নিয়েছি। লাল লাল হয়ে গেছে, তারপরে আমি কিন্তু এটা তুলে নিয়েছি। এটা উপর থেকে ক্রিস্পি আর ভিতরে সফট, যেন মুখে লেগে থাকবার মতো একটা রেসিপি। এটা যে কোনো গরম ভাতের সঙ্গে বা পোলাও খিচুড়ির সঙ্গেও রাখতে পারেন। সবজি কিন্তু আমাদের পোলাও খিচুড়ির সঙ্গে খেতে ইচ্ছা করে না, তবে এভাবে রাখতে পারেন, সবজি সকলে চেটে পুটে খাবে, অনেকটা ভেজিটেবলের মতো। কিন্তু এত মজার হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না আপনারা। আজকে আবারও একটু বলে আসি, আজকে প্লিজ আজকে রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ রেসিপি যখনই ছাড়বো আপনার কাছে কিন্তু চলে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর আমি অনুরোধ করবো এই রেসিপিটা বানিয়ে ছোটোদের দিবেন, খুবই প্রশংসা করবে, আনন্দ করে খাবে। ছোটোরা যখন কিন্তু স্কুলে টিফিন নিয়ে যায় ওরা একা খায় না, ক্লাসে যে যা খেয়েছে এটা এত খেয়ে প্রশংসা করেছে। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবারও বলছি, সবজি আর মাছ কিন্তু কোনো রকম নাস্তা হিসেবে আমরা ছোটোদের দিতে পারি না বা কাউকেই দিতে পারি না। সবজি মাছ দিলে কেমন একটা ভাতের সঙ্গেও কেউ খেতে চায় না, কিন্তু এভাবে সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে কিন্তু অসম্ভব মজার। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে।
অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন আর দেখুন কেমন হয়েছে ভিতরটা। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।